হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো mini vlog নিয়ে। তো বন্ধুরা, একদিন ওদেরকে আম ভর্তা করে খাইয়েছিলাম, তারপর থেকে ওরা আমার আর পিছন ছাড়ছে না, আবার আম পেড়ে এনে দিয়েছে আমাকে। তো ভাবছিলাম কি করে খাওয়ানো যায়, তো ভাবলাম গরম যা পড়েছে আমের শরবতই করা যাক, আম পোড়ার শরবত। তো এই যে তাড়াতাড়ি করে আমগুলো পুড়িয়ে নিলাম উনুনে, এই যে তারপর হয়ে গেছে। তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ওর বেশ কিছুটা কাদ হয়েছিল এই যে। তো তারপর শরবত করব। আমের কাদটা বের করে নিয়েছি। তারপর এবার 4 গ্লাসের মতো জল দিয়েছি। তো অনেকজন ছিলাম তাই একটু বেশি করে জল দিয়েছি। তারপর চিনি, তারপর বিটনুন, তারপরে এই যে জলজিরা দিয়ে ভালো করে মিশিয়ে এই যে ছাঁকনি করে মগে করে ছেঁকে নিলাম অনেকটা। তো তাই এখানে একটু ডেকোরেশন করার জন্য একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে গ্লাসটার বারটা একটু ভালো করে ইয়ে করে নিলাম। তো এরপর এবার আমের শরবত ওদেরকে দেব। এই যে এরকম হয়েছিল আমের শরবতটা, জানি না কেমন হয়েছে, ওদেরকে দেখি দিই, খেয়ে বলুক কেমন হয়েছে। তো এই দেখো ডেকোরেশন, তারপর একটু বরফ দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এরকম করে বানিয়ে বাড়িতে খাবে। আমের শরবত রেডি। তারপরে এবার এক একটা করে ওদেরকে দেব। তো জানি না কেমন হয়েছে, তো ওরা আবার খেয়ে বলবে। ততক্ষণে তোমরা লাইক আর subscribe করতে একদম ভুলবেন না। তো এই যে ওরা খেয়ে খুব ভালোই বললো। তারপর আমি একটু টেস্ট করে নিলাম, সত্যি দারুণ হয়েছিল।